ফতেমা, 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 তোমাকে বলেছিলাম এই আতরটা প্লিজ মানে যদি না মাখো তো।
Okay, sorry sir.
Sir নয়, স্যার নয়, রিতেশ, অনলি রিতেশ।
আসতে পারি?
বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা আমাদের ঝুলির থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ, অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা রিতেশ ও ফতেমা সিরিজের দ্বিতীয় গল্প, ঈশ্বরের ঠিকানা। অর্ণব মুখোপাধ্যায় বিভিন্ন মাধ্যমে at the rate dot M ছদ্মনামে লিখলেও বইয়ের জগতে আত্মপ্রকাশ ঐতিহাসিক গল্প নিয়ে। ঐতিহাসিক চরিত্র রাজর্ষি ও সানি তারই সৃষ্টি। কেশনগড়ের গুপ্তধন, চন্দ্রকেতুগড় রহস্য ধামাচাপা এই ঐতিহাসিক সিরিজের জনপ্রিয় উপন্যাস। ছোট গল্পের মধ্যে বইপোকা বেতারে প্রথম স্থানে সম্মানিত। এবার ডিটেকটিভ গল্পের জগতে রিতেশ ফতেমা অডিও সিরিজ তার নতুন পথ চলা। এভাবেই নবীন লেখক লিখে চলেছেন নিজের উৎসাহে ও পাঠকের চাহিদায়। আজকের গল্পটি রিতেশ ও ফতেমা অডিও সিরিজের দ্বিতীয় গল্প, ঈশ্বরের ঠিকানা। আপনাদের সাথে আমার আগেই পরিচয় হয়েছে, তাই এবারের কেসটাতে আমরা মন দিই। এটি একটি এমন কেস যা কিনা মহাকাশবিদ্যার জগতে যথেষ্ট আলোড়ন ফেলেছিল। আগে হ্যাঁ, ঠিকই বলছি, একটুও কম বেশি না। আমার সলভ করা এই কেসটির দুটো দিক। একদিক হলো খুব অস্থির, মানে আরও চাই পেয়েও শান্তি নেই। অন্যদিক সম্পূর্ণ স্থির, যে পেয়েছে তার দিকে স্থির চোখে চেয়ে যেন বলছে তত কিম, অর্থাৎ তারপর। যেমন চিরসত্য চাঁদ সূর্য চেয়ে আছে আমাদের দিকে। প্রখ্যাত জগদীশচন্দ্র বসু ও বসু বিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউশনের নাম তো সকলেই জানেন। গল্পটা এই লেভেলের রোমহর্ষক গভীরতা ও আবেগ নিয়ে, তাই মন দিয়ে শুনুন।
প্রমিত ধর পড়াশোনায় বেশ ভালো, কিন্তু অর্থের সংকটজনিত কারণে নিজের পড়াশোনা শেষ করতে পারেনি। তিন কুলে কেউ নেই, তাই চিন্তাও নেই। আগ্রহ নিয়ে নিজেই বাড়িতে একটু একটু করে সব যন্ত্রপাতি জোগাড় করে মন দিয়ে মহাকাশ চর্চাতে লেগে আছে। যত রকম হয় টেলিস্কোপ, সিসমোগ্রাফ, এমনকি রেডিয়েন্স ক্যাচার, সমস্ত কিছু কিনে বেশ আনন্দে উৎফুল্লভাবে স্বাধীন হয়ে মহাকাশ চর্চার কাজ করে চলেছে। বয়স চৌত্রিশ প্রায়। তারপর যে ঠিক কি হয়েছিল তা আমার মুখে না শুনে ওনার কর্মচারী আগাবাঈ আসছেন, ওনার মুখেই শুনুন।
নমস্তে, আমি আগাবাঈ। আমি কিন্তু বাবু বাঙালি,
মাথায় ঘোমটা দিয়ে এক বৃদ্ধা প্রবেশ করলেন আমার চেম্বারে। তার মনে ভয়, চোখে তার প্রতিফলিত হচ্ছে। ওনাকে আমি প্রশ্ন করলাম,
তা আপনার এমন নাম?
সবাই ওই নামেই ডাকে। আসল নাম অঞ্জলি কায়স্থ।
বসুন প্লিজ।
বাবু, আমার মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না বাবু।
আচ্ছা অঞ্জলি, একটু প্রথম থেকে বলুন, মানে কতদিন পাওয়া যাচ্ছে না? আর প্লিজ আমাকে বাবু বলতে হবে না, রিতেশ বাবু।
ঠিক আছে, আমরা দিন আনা রোজ খাওয়া মানুষ। বাবা অনেক কষ্টে গ্রাম থেকে শহরে এসেছিল। প্রমিত বাবুর বাড়িতে একটা কাজ পাই। বহুত বড় বাড়ি ওনাদের, ওখানেই থাকতুম। সাথে আরো অনেক বাড়ির কাজ পেলুম। বাবু না বললেন দি, ওনার বাড়িতে থেকেই আমি অন্য বাড়িতে কাজ করতুম।
হুম, তা বাবু কি করেন, মানে কি করতেন তখন?
কি সব যন্তর ফন্তর নিয়ে কাজ করতেন। রাতে চোখে নল দিয়ে তারা দেখতেন। অত শত বুঝিনে বাবু। তবে বাবু খুব ভালো মানুষ ছিল। কিন্তু শুনুন না, কি হলো তারপর। একদিন স্যুট বুট পরে একজন মানুষ এলো, ইংরেজিতে কথা বলে, নাম কি একটা বলল যেন, রামানুজন। বাবুকে বলতে লাগলো, তোমার আবিষ্কার আমার চাই, টাকা দেব।
বাবু কি বলল?
না, তাতে সাহেব সটে গেল, বলল দেখে নেবে। তার ঠিক এক সপ্তাহ পর রবিবার থেকে বাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কত লোক এলো, সবাই আমাকে দুষছে।
হুম, শেষ কবে দেখেছিলেন?
আমি এই ফাঁকে স্টাডি চেয়ারটা হেলান দিয়ে বসলাম। দেখলাম ফতেমার চোখ স্থির এবং আগন্তুকের দিকে নিক্ষিপ্ত।
শনিবার সে কি বারিশ হচ্ছিল জানেন? বাবু তবুও ছাতা নিয়ে আকাশে তাকিয়ে। আমি বললাম, কি দেখছেন, ভিজে ঠান্ডা লাগবে। বাবু বলল, যা। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, অত কি করে বুঝবো? আপনি চলুন রিতেশ বাবা, না হলে ওরা আমায় মেরে ফেলবে।
বাবুকে পাওয়া যাচ্ছে তাও কতদিন?
দেড় সপ্তাহ হবে।
হুম, আপনাদের ঠিকানাটা বলুন তো।
শ্রীরামপুর বটতলা।
ও, শ্রীরামপুর ওয়ালস হসপিটালের কাছে?
হ্যাঁ বাবা, অনেকটাই কাছে।
এটা বলে আগাবাঈ আঁচল দিয়ে নিজের ঘাম মুছে নিল। একটু থেমে আমি বললাম,
আচ্ছা, ঠিক দুপুরবেলা বা বিকালবেলা আমরা যাব। আমি আর এই ম্যাডাম, ওনার নাম ফতেমা।
ঠিক আছে বাবু,
এটা একটু নতুন স্বাদের কেস, তাই রওনা হলাম। একটু একটু করে মনে হচ্ছিল মহাকাশ মানে এক বিস্তৃত জগৎ, তার রহস্য উদ্ঘাটনের সাধনা যে করে তার জীবনও যথেষ্ট রহস্যজনক।
রিতেশ, এগুলোও কি যাবে আমাদের সঙ্গে?
হুম, যাবে।
আমাদের সঙ্গে ছিল কিছু গ্যাজেটস, সেগুলোর কাজ পরে জানতে পারা যাবে। তিরিশ মিনিটের রাস্তা ভেবে ভেবে কাটল, তবে স্পটে না গেলে রহস্যের সমাধান হবে না। তাই ফতেমার সাথে আমার কথা হলো না। প্রমিতবাবুর বাড়ি প্রাচীনকালের, কোথাও কোথাও প্লাস্টার উঠে পড়েছে, তো কোনখানে উইপোকা তার বংশ বিস্তার করেছে। আমাদের ওনার গৃহকর্মী সোজাসুজি দোতলায় ওনার স্টাডির কাছে নিয়ে গেলেন।
এসো এসো রিতেশ বাবা, এসো, সাবধানে। এই বাঁ দিকে, এই হচ্ছে বাবুর কাজের ঘর। দাঁড়াও, আলো পাখা জ্বালিয়ে দিই।
দাঁড়ান মাঝি, আমাদের দেখতে দিন।
এবার আমাদের দেখার পালা।
ফতেমা খুব সাবধানে কতগুলো বস্তু আছে সবগুলোর নাম নোট করতে লাগলো, আর অন্যদিকে আমি দেখতে লাগলাম ওনার প্রাইভেট স্টাডি আর ল্যাবটা। কি নেই সেখানে, History, geography, anatomy, philosophy, anthropology, সব সব।
হুম, মাঝি, আপনার বাবুর কোনো নেশা ছিল?
না, ওই বিড়ি খেতেন গো, তাও বেশি নয়।
আবার দেখলাম স্কুল জীবনের একটি ছবি, তার নিচে লেখা প্রমিত ধর, অসংখ্য নোটসের মতন কি যেন ছড়ানো।
আচ্ছা, এখান থেকে কিছু ওনার হাতের লেখা নোটস আমাদের নিয়ে যেতে হবে। আপনি ভাববেন না, এগুলো আমার হেফাজতেই থাকবে। ও কাজ মিটলে আবার ফেরত নেব।
আর একটা কথা রিতেশ বেটা, আমাকে পুলিশ বারবার পরিশান করছে, কি করি বলো তো?
না না, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি।
সারা রাত ধরে আমার একটাই ভাবনা, কি এমন ঘটনা ঘটল সেদিন রাতে যে চোখের সামনে থেকে জলজ্যান্ত মানুষটা উবে গেল, আর উনি কি এমন আবিষ্কার করেছিলেন যা নেবার জন্য রামানুজন অত টাকা দাবি করল। পরের দিন সকালে
রিতেশ, এই নাও কফি। কিছু ভাবলে?
এই ডায়েরিটা দেখছিলাম, দেখো এখানে টেলিস্কোপ গোছের কিছু একটা ছবি দেওয়া আছে না?
হ্যাঁ তো, কিছু নোট নেই কেন?
অদ্ভুতভাবে দেখলাম যে কটি ডায়েরি পাওয়া গেছে তার মধ্যে এই ডায়েরিটার ওই অদ্ভুত নকশা ছাড়া আর কিচ্ছু নেই। ফতেমার হাতে ওটা তুলে দিয়ে তাই আবার সোফায় বসলাম। দূর থেকে বইয়ের মলাটটা দেখতে থাকলাম।
না গো, তবে মলাটে ওটা। এই ফতেমা, আমাদের প্রিন্টারটা চালাও তো।
হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সন্দেহটা আমার ষষ্ঠ ইন্দ্রিয় করেছে, তাই না বিশ্লেষণে গিয়েই স্ক্যানারের ওপর বইয়ের মলাটটা রাখলাম, আর সঙ্গে সঙ্গে প্রিন্ট যেটা পেলাম তাতে আমি খুব একটা চমকাইনি, ফতেমা চমকে গেল। জেরক্সের সূত্র ধরে যেটা মলাটটা ছিঁড়ে বের করলাম সেটা হুবহু মলাটের সাথে জেরক্স হওয়া লুকিয়ে রাখা একটা মেমোরি কার্ড।
জিও স্যার জি, জিও।
হুম, চলো ল্যাপটপটা বের করো প্লিজ।
এই বলে কিছুক্ষণের মধ্যেই ল্যাপটপে সেই মেমোরি কার্ডটা প্লে করলাম।
নমস্কার। খুব বিপদে ও প্রয়োজনে পড়ে আমাকে এই নোট রাখতে হচ্ছে। ঈশ্বরকণা নিয়ে ইতিমধ্যেই অনেক গবেষণা হয়েছে। আমি যে টেলিস্কোপটি আবিষ্কার করছি তা দিয়ে মহাকাশের গতি প্রকৃতি শুধু দেখা নয়, শব্দ শোনা যায়। ওয়েভ বা তরঙ্গ ক্যাচারের মাধ্যমে যন্ত্রটি ক্যাচ করতে সক্ষম। সত্যি কথা বলতে এই যন্ত্রের মাধ্যমে এক মহাশক্তির খোঁজ করা যায়। আমরা এতদিন ঈশ্বরকে খুঁজে এসেছি, কিন্তু সত্যিই কি ঈশ্বর আছেন নাকি শুধু কল্পনা? ঈশ্বর যদি সত্য হন তাহলে এই সিস্টেমটাকে, মানে সোলার সিস্টেমটাকে বিশ্লেষণ করব কি করে? আমি আমার যন্ত্র তরঙ্গের মাধ্যমে যে শব্দ পেয়েছি তা আমি বহু বিশ্লেষণ করে বলতে বাধ্য হচ্ছি তা অনেকটাই ওম শব্দের মতো, আর ক্লিং, রিং ইত্যাদি মন্ত্রগুলির মতো রূপ ধারণ করে তরঙ্গ থেকে আসা শব্দগুলি। অদ্ভুত, প্রাচীন মুনি ঋষিরা এই মন্ত্রগুলি আজ থেকে হাজার সহস্র বছর আগে অনুভব করেছিলেন। আর চাঁদের রং পরিবর্তনের সাথে এর অদ্ভুত মিল। চাঁদের আমি মোট পঞ্চাশটি রং পরিবর্তন লক্ষ্য করেছি আমার এই টেলিস্কোপ দিয়ে। আমি এই যন্ত্রের নাম দিলাম আর্থ রেঞ্জোস্কোপ।
ও মাই গড, এ তো সাড়া জাগানো আবিষ্কার, রত্ন, স্বয়ং স্বয়ং ঈশ্বরের খোঁজ মিলেছে যেন। চলো চলো পুলিশকে খবর দাও।
স্যার স্যার স্যার, আপনার ফোন বাজছে। মাঝি, মানে ওই আগাবাঈ।
দেখি। হুম হুম, বলুন মাঝি।
রিতেশ বেটা, কাল রাতে কারা যেন বাবুর পড়ার ঘরে সব উল্টো পাল্টা করে রেখেছে, তুমি আসবে?
আচ্ছা মাঝি, আমি মানে আমরা যাচ্ছি।
অগত্যা সাত সকালেই বেরোলাম। ফতেমাকে আসার পথে কিছু বুঝতে দিইনি আমি কি ভাবছি, সুতরাং সে খুশি নয়। শুধু ধরবাবুর বাড়ির মধ্যে প্রবেশ করার সময় আবশ্যিক প্রশ্নটা করলাম।
পুলিশ কি বলল?
বুঝতে পারছি না গো, তবে হেল্পফুল সিগন্যালই এসেছে।
এই যে রিতেশ বেটা, এসো এসো।
ঘরে ঢোকার মুখে দেখি এক পাওনাদার আগাবাইকে রীতিমতো ভৎসনা করছেন।
শোনো মাঝি, তোমার বাবু যেখানেই গা ঢাকা দিক বলে দিও তিরিশ হাজার টাকা পাই, ছ মাস ধরে ভোগাচ্ছে, না পেলে কিন্তু ছেড়ে কথা বলবো না বলে রাখছি।
বাধ্য হয়ে প্রশ্ন করলাম,
মাঝি মাঝি, এমন আরো লোক আছেন কি যারা তোমার বাবুর কাছ থেকে টাকা পায়?
হ্যাঁ বাবা, বাবু এইসব যন্ত্রের পেছনে প্রচুর টাকা ধার করেছিল। শেষমেশ তো একজনের কাছে ওনার গ্রামে জমিও বেচে দিয়েছিল। কিন্তু যন্ত্রের প্রচুর দাম,
আচ্ছা, এমন কোনো যন্ত্র কি তুমি দেখেছো?
হ্যাঁ, ওই জন্তুর চোখেই তো বাবু সারা রাত আকাশের দিকে তাকিয়ে থাকতো।
আর কোনো যন্ত্র ছিল না ওই একটাই?
হ্যাঁ তো, আগে নিচের ঘরে মাটিতে লাগানো একটা হাঁড়ির মতন যন্ত্র আছে, আগে ওটার মুখ খুলে দিয়ে যেত।
নিমেষে বুকের ভিতরটা ধড়াক করে উঠল। প্রশ্ন করলাম,
চলো তো দেখি।
আসুন রিতেশ বাবা।
তাকে লক্ষ্য করে সিঁড়ি বেয়ে নেমে গেলাম আমরা।
কি সাংঘাতিক, তো জলের লেয়ার! উনি এটি আবিষ্কার করেছেন।
রিতেশ, ওই ডায়েরিতে কি ছিল? তুমি কিছু বললে না?
ওয়েট, হ্যাঁ তাই তো। মাটির প্রত্যেকটি স্তরকে আলাদা করে আইডেন্টিফাই করার জন্যই সম্ভবত এই যন্ত্র। দূরবীনের মাধ্যমে মহাকাশ আর এই যন্ত্রের মাধ্যমে পাতালের সন্ধান। আচ্ছা, ওটাকে ওপেন করে রাখা যাক।
তাহলে কিন্তু ওপরের বক্সটা বাজতে শুরু করবে।
তাই? কই চলুন তো।
Alpha to Delta, waiting for signal. Connection failed. Please connect your catcher. Alpha to Delta, waiting for signal. Connection failed. Please connect your catcher.
Ritesh, এসব কি হচ্ছে? কিছুই বুঝতে পারছি না। তুমি কি কিছু বুঝেছো? বলো যা বুঝেছো।
ওয়েট ফতেমা, ওয়েট। এই স্বশিক্ষিত ও স্বনির্ভরশীল সায়েন্টিস্ট প্রমিত ধর বাবু যে নজর করা আবিষ্কারটি করেছেন তা যদি সাধারণের নজরে আসে তো
তো কি হবে রিতেশ বাবা?
এখানে লাইন লেগে যাবে ব্যবসাদার আর চোরদের। উনি এমন একটা সিস্টেম আবিষ্কার করেছেন যার মাধ্যমে সৌরজগতের দৃশ্য যেমন দেখা যাবে, তেমনি সাউন্ড ওয়েভের মাধ্যমে শোনাও যাবে। এই যে এই নোটবুকে তার উল্লেখ আছে। আর সব থেকে বড় কথা, এখানে ভারতীয় অ্যাস্ট্রোনমির ব্যবহার করা হয়েছে। সাংঘাতিক নজর করা আবিষ্কার।
অত শত বুঝি না রিতেশ বাবা, আমার বাবুকে খুঁজে দাও।
আপনার বাবু মানে শ্রীযুক্ত প্রমিত ধর আর ইহ জগতে নেই।
এ কি বলছো রিতেশ বাবা?
কান্নায় ভেঙে পড়লেন মাঝি তথা আগাবাঈ।
ফতেমা, সত্যজিৎ রায়ের রয়্যাল বেঙ্গল রহস্য পড়েছ?
না, সিনেমাতে দেখেছি।
ও, আশ্চর্যভাবে এই ঘটনার সাথে ওই গল্পের প্রচুর মিল। তোমরা মন দিয়ে শোনো। রামানুজন বলে এক পাচারকারী বা অসাধু ব্যবসায়ী বলতে পারো, ওনার সাথে যোগাযোগ করো। উনি মূলত রেল ইঞ্জিনিয়ার ছিলেন। রেলের বগি বা কামরার মাঝে যে চুম্বকটি রয়েছে সেটি নিয়ে উনি একটি পরিকল্পনা করেছিলেন। যদি সেই কাজ আমাদের প্রমিত ধর বাবু করে দিতে পারেন তো বেশ কাঁড়ি কাঁড়ি টাকা রোজগার করতে পারবেন। ওই বিষয় নিয়ে, রয়্যালটি নিয়ে।
কিন্তু রামানুজনের জহুরির চোখ, আহা, মাথায় রিভলভার ঠেকিয়ে ধরবাবুর থেকে অভাবনীয় আবিষ্কারটিকে জলের দরে কিনতে চান। প্রমিতবাবু অসহায়।
তুমি এগুলো জানলে কি করে রিতেশ বাবা?
এত অব্দি জেনেছি ওনার ডায়েরির নোট দেখে। উনি সাধারণত আগে কোনোদিন ডায়েরি লিখতেন না, কিন্তু এই যে ভয়ে ভয়ে তিনি নোট রাখা শুরু করলেন। শেষ যেটুকু লিখলেন তা হলো,
আমি নিজেও জানি না আমার হাতে সৃষ্ট এই মেশিন সিস্টেম যা কিনা আমার বাড়িতে তৈরি করেছি তা অশুভ চক্রের হাত থেকে বাঁচাবো কি করে। তাই বাড়ির সামনে জঙ্গলের মধ্যে লুকাতে চললাম।
তুমি বলছো এই অডিও অ্যান্ড ভিজুয়াল টেলিস্কোপ যা ধরবাবুর অবিস্মরণীয় আবিষ্কার, তা এখন জঙ্গলে?
শোনো আমার বিশ্বাস, চলো ওই দশ মিনিট হাঁটতে হবে। মাঝি আসুন। উনি সেই ঝড় বাদলের রাতে রামানুজনকে আবার ডাকেন। উনি ভেবেছিলেন এই টেলিস্কোপটি তাকে দিয়েই দেবেন, বিনিময়ে না হয় কিছু অর্থ সাহায্য পাবেন। উনি চাইলে পুলিশকে জানাতে পারতেন, কিন্তু ওই যে রামানুজন হুমকি দিয়ে গেছে। কিন্তু সেদিন ঝড় বৃষ্টির রাতে হঠাৎ তার মনে বিদ্রোহের সূচনা হলো। তিনি হঠাৎ ছাতা মাথায় দিয়ে জঙ্গলে লুকোতে চাইলেন যন্ত্রটি, কিন্তু শেষবারের মতন মায়া কাটাতে পুরো সিস্টেমটিকে চেক করলেন। তখনই মাঝি শেষবারের মতন দেখেন ওনাকে। ভীষণ চাপা মানুষ ছিলেন মিস্টার ধর। এবার রওনা দিলেন যন্ত্রের উদ্দেশ্যে, কিন্তু পরিস্থিতি অতি সাবধানী মানুষদেরও বোকা বানিয়ে দেয়। ওনার মাথায় ছিল না যে যন্ত্রটি তরঙ্গ ক্যাচ করতে পারে। কিছুদিন আগে খবরে শ্রীরামপুরের কাছেই একটা ছোট জঙ্গলে বজ্রপাত এবং অগ্নিসংযোগের খবর পড়েছিল। আজ সকালে আর্কাইভে ঘেঁটে দেখলাম ওই দিনই ছিল ওই বজ্রপাত। ব্যাস,
কিন্তু ডেড বডি, ডেড বডিটা কোথায় গেল?
বুঝতেই পারছো জঙ্গলে বহু জন্তু জানোয়ার থাকে। তবে কিছুদিন আগে যখন আমরা আগের কেসটা সলভ করছিলাম, মর্গে একটা মৃতদেহ ছিল, বেওয়ারিশ। এই ঘটনা যেহেতু দেড় দু সপ্তাহ হয়ে গেছে, তাই এখনো আছে নিশ্চয়। শনাক্ত আপনাকেই করতে হবে মাঝি।
হঠাৎ করে যেন পালা বদল হয়ে গেল। এ কেমন অদৃষ্ট, তার শেষ বয়সে যে এই অবস্থা ঘনিয়ে আসবে তা কে জানত।
তাই করব, চলো।
পরের দিন সকালে ডেস্কে খবরের কাগজটা নিয়ে এলো ফতেমা।
রিতেশ, রিতেশ, দেখো খবরে কি বেরিয়েছে।
আমি ফতেমার কথা শুনে গুনগুন করে রিডিং পড়তে থাকলাম।
শ্রীরামপুরের এক মহাকাশপ্রেমীর বজ্রপাতে মৃত্যু রহস্যের সমাধান করলেন ব্রেনওয়্যার ক্রাইম ইনভেস্টিগেশন প্রাইম লিমিটেডের এক ধারক তথা বাহক ডিটেকটিভ রিতেশ সেন। উনি এক আকর্ষণীয় টেলিস্কোপ আবিষ্কার করেছিলেন, যেটি কিনা এস আর রামানুজন নামক এক ব্যবসায়ী কিনতে চান। ইন্ডিপেন্ডেন্ট বিজ্ঞান গবেষক প্রমিতবাবুর মৃত্যুর কারণ ছিল বজ্রঘাত। তবে তার মৃত্যু ঘিরে জটিলতা ছিল, যা সমাধান করেছেন রিতেশ সেন। তার মৃত্যু হয়েছিল এই তরুণ ডিটেকটিভ গবেষণা শুরু করার আগেই। প্রমিতবাবু বেশ কিছুদিন নিখোঁজ ছিলেন, তাই তার গৃহকর্মী আজ্ঞাবাই ডানকুনির গোয়েন্দা সংস্থার কর্ণধার রিতেশকে খবর দেন। রিতেশ সেন অনুসন্ধান করতে শুরু করেন। এই অনুসন্ধান শেষ হতে যে যন্ত্র পাওয়া যায় তার কাজ শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। একটি যন্ত্র যা দিয়ে সৌরজগতের গ্রহের অবস্থান দেখা যায় এবং তাদের শব্দ শোনা যায়। আগে হ্যাঁ, এতদিন শুধু আমরা সৌরজগতের চিত্র দেখতে পেতাম বা কোনো গ্রহ উপগ্রহকে কাছে টেনে বড় করে টেলিস্কোপে দেখতে পারতাম, কিন্তু উনি শব্দ শোনার ব্যবস্থা করেছিলেন। আরও একটি আশ্চর্য ঘটনা, গতকাল রাতে ওই জঙ্গলে একইভাবে রহস্যজনকভাবে যিনি এই যন্ত্রটি কিনতে চেয়েছিলেন সেই ভণ্ড বিজ্ঞানী বেশধারী এস আর রামানুজন বজ্রপাতে মারা যান। তিনি ছদ্মবেশে বেআইনিভাবে এই যন্ত্রটি কিনতে চেয়েছিলেন। প্রমিত ধরের মতো প্রতিভাবান ও নিঃস্বার্থ মহাকাশবিদদের যেমন আমাদের দরকার, তেমনি দরকার ওনার আবিষ্কারও। ওনার আবিষ্কারের গুরুত্ব ও প্রয়োগ বিষয়ে আমরা ধীরে ধীরে জানব, কিন্তু সেই যন্ত্রটি যা নিজে হাতে আবিষ্কার করেছিলেন প্রমিতবাবু, তা কিন্তু ওই বজ্রপাতেই নষ্ট হয়ে গেছে। বিজ্ঞান সংস্থা এখন সেই নিয়েই গবেষণা করছেন। অন্যদিকে গতকাল রাতে রামানুজনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকার নোট ও সম্পত্তি। বেশ কিছু ব্যবসায়ীর দাবি উনি একজন অসাধু ব্যবসায়ী ছিলেন। তার পরিবারকে জেরার সাথে সাথে বিলাসবহুল বাড়িও সাময়িকভাবে সিল করা হয়েছে। আর এই কেসে সম্পূর্ণ কৃতিত্ব ডিটেকটিভ রিতেশ সেনের।
আমি খবরের কাগজটা পড়া শেষ করে বললাম,
সত্যি ঈশ্বরের কি লীলা।
Ritesh, do you believe in God?
Yes, তার আগে বলো, যন্ত্রটা তো না হয় বজ্রপাতে গেল, কিন্তু তার কোনো নকশায় কি উনি রেখে যাননি?
আপনারা শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা রিতেশ ও ফতেমা সিরিজের দ্বিতীয় গল্প ঈশ্বরের ঠিকানা। আগাবাইয়ের চরিত্রে পিয়ালী ঘোষ সেন, গল্প পাঠে স্মরজিৎ ঘোষ, রিতেশের চরিত্রে হিমাদ্রী পাল, ফতেমার চরিত্রে ঐশানী ঘোষ, প্রমিত ধরের চরিত্রে অর্ণব মুখোপাধ্যায়, পাওনাদার ও নিউজ রিপোর্টারের চরিত্রে অভীক জেঠি এবং আবহ সঙ্গীতে সাত্যকি ঘোষ।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।